কোরআনুল করিম এবং ওয়াল হিকমা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এখানে দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করছে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। কিতাবা মানে কোরআন, ওয়াল হিকমা মানে নবীজির সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহর আলোকে তালিম, অর্থাৎ কোরআন সুন্নাহর আলোকে একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, ঘর থেকে রাষ্ট্রের শেষ প্রান্ত পর্যন্ত জীবনের প্রতিটি স্পন্দন, প্রতিটি নড়াচড়া, প্রতিটি আচরণ, প্রতিটি উচ্চারণ, প্রতিটি লেনদেন, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে, ইমানদারকে কোরআন সুন্নাহর আলোকে হাতে কলমে জীবনটা সাজিয়ে দেবেন। কোরআন সুন্নাহর আলোকে প্র্যাকটিক্যাল নমুনা হিসাবে একেবারে সাজিয়ে দেবেন, বুঝাইয়া দিবেন। এই মেহনতের জন্য আল্লাহ নবীকে পাঠাইছেন, যার ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের এই জিন্দিগিতে উম্মতের প্রতি লমহা, প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়েছেন কোরআন সুন্নাহর আলোকে। হাঁটবা কেমনে, হাসবা কিভাবে, কাঁদবা কিভাবে, খাইবা কিভাবে, ঘুমাইবা কিভাবে, রাত কাটাবা কিভাবে, দিন কাটাবা কিভাবে, স্ত্রী সন্তানের সঙ্গে সম্পর্ক কি, বাজার ব্যবসা, আয় ইনকাম, দেশ জাতি রাষ্ট্র রাজনীতি, কোনো বিষয় এমন আছে কিনা যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নমুনা আমাদের জন্য নাই, এমন কোনো বিষয় আছে? বলেন না, আছে কিনা এমন বিষয়? মনে করেন এই এক গ্লাস পানি পান করবে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গ্লাস পানি তিন ঢোকে পান করতেন, তিন নিঃশ্বাসে, কমপক্ষে তিন নিঃশ্বাস, প্রতি নিঃশ্বাস তিনি আলাদা ফেলতেন, মানে গ্লাসের ভিতরে নিঃশ্বাস ফেলতেন। লা ইয়াতানাফাসু ফিল ইনা, পাত্রের মধ্যে তিনি নিঃশ্বাস ফেলতেন না। তাহলে তিনটা নিঃশ্বাস বাইরে ফেলতেন এবং নিঃশ্বাস তিনবার নিয়ে পানি পান করতেন। তাহলে কি বুঝাইলো? বুঝানো অর্থ হইল উম্মত নিঃশ্বাসটা কেমনে ফেলবে, কয়টা নিঃশ্বাস ফেলবে, এইটা পর্যন্ত মুহাম্মদ আরবি তার জিন্দিগির মধ্যে দেখায় দিছে। রাত গভীরে টয়লেট, বাথরুম, অজু, ইস্তেঞ্জা, স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা, এই সকল বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শতভাগ দিক নির্দেশনা আছে কিনা বলেন, আছে কিনা বলেন? এই কথা শেষ। আপনি এবার বুঝতে শিখেন এই তিনটা জিনিস। আবারও বলি, এক নাম্বার হলো কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনত। দুই নাম্বার, অন্তরকে মন্দ স্বভাব থেকে পবিত্র করে উত্তম স্বভাব দ্বারা সুসজ্জিত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনত। তিন নাম্বার, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করা, পুরা জিন্দেগি পরিচালনা করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনত। সর্বশেষ আল্লাহ বলেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা বলেন এই তিনটি জিনিস ব্যতীত যেই মুসলমান রাসূল থেকে, ইসলাম থেকে এই তিন জিনিস নিল না, এক, কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত মুমিন হওয়ার পরেও শিখল না, দুই, অন্তরকে পবিত্র করার জন্য কোন আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি রব্বানি মুত্তাকির সাথে সম্পর্ক করে নিজের অন্তর পবিত্র করার মেহনত করল না, তিন, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করার চেষ্টা করলো না। খোদার কসম আল্লাহ বলে ওই ব্যক্তি যদিও পরিচয় দেয় মোমেন, যদিও পরিচয় দেয়, কিন্তু আল্লাহ তাআলা বলেন এগুলো ব্যতীত লাফি দালালিম মুবিন, সুস্পষ্ট পথভ্রষ্ট, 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 গোমরা, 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 গোমরা। অতএব যে আল্লাহর কোরআন সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারে না সে পথ হারা, যে অন্তরকে পবিত্র করার মেহনত করে না সে পথ হারা, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করতে যে চেষ্টা করে না সে গুমরা। এই জন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, এই তিন মেহনত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশটি বছরে যা করেছেন, যত শাখা প্রশাখা, এগুলো এই তিনটারই অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ। এই শেষ কথা হলো এটা মনে রাখবেন, আঠারোশো ছেষট্টি ইংরেজিতে আমাদের এই কওমি মাদ্রাসাগুলোর প্রধানতম মাদ্রাসা, মূল আমাদের কেন্দ্র যেটা দারুল উলুম দেওবন্দ, আঠারোশো ছেষট্টি সনে প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে একশো উনষাট বছর, দুই হাজার পঁচিশ পর্যন্ত এসে একশো উনষাট বছর ধরে, প্রায় দেড়শো বছরের বেশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, গোটা পৃথিবী সাক্ষী, আসমান ও জমিন হাজার বার সাক্ষী যে এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তেইশ বছরের পবিত্র মেহনত, কোরআনুল করিমের বিশুদ্ধ তিলাওয়াত, অন্তর পবিত্র করার মেহনত, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করার মেহনত, শতভাগ দায়িত্বশীলতার সাথে এই লম্বা যুগের পর যুগ ধরে ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসা আমরা এটা যুগ যুগ ধরে আদায় করছে, পালন করছে, এই মেহনত অব্যাহতভাবে করে যাচ্ছে। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের খোলাসা যদি কেউ দেখতে চায়, পেতে চায়, ইনশাআল্লাহ নিশ্চিন্তে বলা যাবে তাকে ওলামায়ে দেওবন্দের কাছে, কওমি মাদ্রাসার কাছে, আসলাফ আকাবিরের এই নাহাজ তরিকার কাছেই আসতে হবে, আসতে হবে। অন্য কোথাও আপনি খণ্ডিত কিছু পাবেন, পূর্ণাঙ্গ দিন ইনশাআল্লাহ ওলামায়ে দেওবন্দ প্রতিনিধিত্ব করে ও প্রতিনিধিত্ব করে। অতএব কোনো একটি কাজকে একটি কাজকে বিচ্ছিন্ন দুইটা কাজকে আপনি শুধুমাত্র জিন্দিগির মাকসাদ বানায় নিলে হবে না, পুরা দিনকে জীবনের মাকসাদ বানাইতে হবে, পুরা ইসলামকে জীবনের মাকসাদ বানাইতে হবে, পুরা কোরআনকে জীবনের মাকসাদ বানাইতে হবে। আর এইটা আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসাগুলো যুগ যুগ ধরে এর পূর্ণ খেদমত করে যাচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ।